বাংলাদেশের গ্রামে একটা কথা বলে না, গুলিটা একেবারে কানের লতির পাশ দিয়ে চলে গেল। মার্ক কার্নির ব্যাপারটা হচ্ছে একেবারে এরকম, মেজরিটি পেতে পেতে আর পেলেন না। আজকে আমি যখন কথা বলছি এখন পর্যন্ত মার্ক কার্নির নেতৃত্বাধীন লিবারেল পার্টির টোটাল আসন হচ্ছে একশো সত্তর। আঠাশে এপ্রিল নির্বাচনের পর আমরা জেনেছিলাম যে একশো উনসত্তরটি আসনে বিজয় হয়েছে। তখন পর্যন্ত তিনটি আসন শর্ট ছিল সিঙ্গেল মেজরিটি পাওয়ার জন্য লিবারেল পার্টির। পরবর্তীতে জুডিশিয়াল রিকাউন্টে আরেকটি আসন তার বেড়েছে, সেটি হচ্ছে এখন দাঁড়িয়েছে একশো সত্তরে। তার মানে দুটি আসন কম। দুটি আসনের জন্যে মার্ক কার্নিকে সংসদ কার্যক্রমে বিল পাশ করার ক্ষেত্রে সব কিছুতেই অন্য কারো সমর্থনের জন্য অপেক্ষা করতে হবে। দর্শক, এই যে জুডিশিয়াল রিকাউন্টের যে ব্যাপারটা, এটা একটু ব্যাখ্যা করি। যে কানাডার যে ইলেকশন রুল, সেই ইলেকশন রুল অনুসারে দুজন নিকটতম প্রতিদ্বন্দ্বীর ব্যবধান যদি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের কম হয়, সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি সেটা রিকাউন্ট হবে। এখন পর্যন্ত তিনটি আসনের রিকাউন্ট হয়েছে, তার মধ্যেই একটি আসনে ব্লক কুইবেকো, মন্ট্রিয়ালের একটি আসনে ব্লক কুইবেকের প্রার্থী অগ্রগামী ছিল, কিন্তু জুডিশিয়াল রিকাউন্টে সেটি লিবারেল পার্টির ভাগ্যে চলে এসেছে। আজকে আমি যখন কথা বলছি তখন নিউ ফাউন্ডল্যান্ডের একটি আসনের রিকাউন্ট, জুডিশিয়াল রিকাউন্ট চলছে। সেটিতে অবশ্য লিবারেল পার্টি এমনিতেই এগিয়ে আছে, ফলে সেটি যদি লিবারেল পার্টির হাতছাড়া হয়ে যায় তাহলে তার আসন কমবে, আদারওয়াইজ টোটাল আসনের কোনো হেরফের হবে না। তবে উইন্ডসরের একটি আসন, সেটি কনজারভেটিভ পার্টি সাতাত্তর ভোটে এগিয়ে আছে, কিন্তু যে রুল, জুডিশিয়াল রিকাউন্টের যে রুল, সেই রুলে এটি অল্পের জন্য বাদ পড়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত অন্টারিওর সুপিরিয়র জাস্টিসের কোর্ট তারা আবার এটিকে জুডিশিয়াল রিকাউন্ট করতে বলেছে, ফলে আগামী সপ্তাহের কোনো একটা সময় এটি জুডিশিয়াল রিকাউন্ট হবে। এখন সেখানে কনজারভেটিভ পার্টির প্রার্থী সাতাত্তর ভোটে এগিয়ে আছে। যদি সেটি কোনো কারণে জুডিশিয়াল রিকাউন্টের পরে লিবারেল পার্টির দিকে চলেও আসে, সেই ক্ষেত্রে আর মাত্র একটি আসনের শর্ট থাকবে, শর্টেজ থাকবে। অর্থাৎ তখন হবে, যদি সেটি আসে তাহলে একশো একাত্তর আসন নিয়ে লিবারেল পার্টি সরকার পরিচালনা করবে, মেজরিটির জন্য একটি আসন শর্ট থাকবে। কিন্তু এখন পর্যন্ত দুটি আসন শর্ট। মার্ক কার্নি অবশ্য বলেছেন যে তিনি কারো কোনো দলের সঙ্গে একেবারে ওই যে জাস্টিন ট্রুডো যেটি করেছিলেন এনডিপির সঙ্গে একদম লেখাপড়া করে একেবারে একটা লিখিত চুক্তি করে নিয়েছিলেন সমর্থনের, তিনি সেটি করবেন না, কারণ তিনি আশা করছেন যে তিনি যেভাবে সরকার পরিচালনা করবেন সব দলে তাকে সহযোগিতা করবে। এখন পর্যন্ত অবশ্য কোনো দল তার তাকে ঠেকিয়ে দেব, দেখে ফেল দেব এরকম কোনো কথা বলেনি। ফলে আমরা ধারণা করছি যে অন্তত সামনের সময়গুলোতে সংসদে সরকার পরিচালনায় কোনো ধরনের অচল অবস্থা তৈরি হবে না।
তবে মার্ক কার্নি, আমি এখন যখন কথা বলছি সোমবার সন্ধ্যা, মঙ্গলবার সকাল সাড়ে দশটায় মার্ক কার্নির নতুন মন্ত্রী পরিষদ শপথ গ্রহণ করবে। দর্শক, আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে একটা ধারণা দিয়েছিলাম মার্ক কার্নি কী ধরনের ক্যাবিনেট করতে চান, সেই ধারণাগুলোর আরও একটু ম্যাচিওর করেছে, আরও কিছু তথ্যপত্র আমার হাতে এসেছে বলে আমি মনে হলো যে সেই বিষয়গুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। মার্ক কার্নি তার ক্যাবিনেটটিকে করবেন যেটিকে বলা হয় দ্বিস্তর বিশিষ্ট মানে ক্যাবিনেট। এর আগে শুধুমাত্র মানে ধরেন তার জাস্টিন ট্রুডোর সময় সবই মন্ত্রী ছিল, ওয়ান মানে ওয়ান লেয়ার মিনিস্ট্রি ছিল, সেটা তার কেবল মন্ত্রী ছিল এবং চল্লিশ জন মন্ত্রী ছিলেন। এবার তার ক্যাবিনেটে মন্ত্রী হিসাবে থাকবেন তিরিশ জন। এরা হচ্ছে কোর সিনিয়র মিনিস্টার্স, কিন্তু তিনি দশজন সেক্রেটারি অফ স্টেট অ্যাপয়েন্টমেন্ট করবেন, যাদের পদমর্যাদা থাকবে মন্ত্রী, কিন্তু তারা আসলে মন্ত্রী থাকবেন না, তারা ক্যাবিনেট মিটিংয়ে আসবেন না। যদি তার তিনি যে যেই মন্ত্রণালয়ের সেক্রেটারি অফ স্টেট হবেন সেই মন্ত্রণালয় সংক্রান্ত কোনো বিষয় যদি বিশেষ কোনো বিষয় থাকে তাহলে তারা ক্যাবিনেটে যাবেন, আদারওয়াইজ তারা মন্ত্রণালয়ে বসবেন, মন্ত্রণালয়ে দেখভাল করবেন এবং মন্ত্রীকে সহযোগিতা করবেন। তবে তাদের মর্যাদা থাকবে মন্ত্রীর মর্যাদায়, বাট পদবি থাকবে সেক্রেটারি অফ স্টেট। এই যে তিরিশ জনের মতো যারা মন্ত্রী হবেন কিংবা যে দশজন সেক্রেটারি অফ স্টেট হবেন, মিনিস্টারদের মধ্যে থেকে অন্তত ফিফটি পার্সেন্ট একেবারে নতুন মুখ আসবে, অর্থাৎ বর্তমান ক্যাবিনেটে নেই এরকম তিরিশ জনের মতো আসবেন। তার মানে হচ্ছে যে বর্তমানে যে চব্বিশ জন মন্ত্রী আছেন সেখান থেকে অন্তত পক্ষে বেশ অনেকগুলো অনেক অনেকেই ঝরে পড়বেন, আর কেউ কেউ হয়তো থাকবেন, কিন্তু কারা কারা থাকবেন সেগুলো এখনও নিশ্চিত না, কিন্তু অনেকে ঝরে পড়বেন, কারণ তিনি fifty percent of thirty cabinet ministers একেবারেই আর নতুন মুখ নেবেন এবং তার নতুন যেসব মন্ত্রী যাদেরকে তিনি মন্ত্রী করবেন তিনি খুঁজছেন mostly business background, high academic background, কারণ তার মাথায় আছে, কারণ তিনি একটা কর্পোরেট হাউসের মতো কোর মিনিস্টার মিনিস্ট্রিয়াল গ্রুপ করতে চান যারা ইকোনমির দিকে ফোকাস করবে, যারা ট্যারিফ, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে ট্যারিফের লড়াই যুদ্ধ সেটিতে ফোকাস করতে পারবে এবং সেই ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করতে পারবে। এই যে সেক্রেটারি অফ স্টেট, এই বিষয়টি উনিশশো তিরানব্বই সালে আসলে এটি এই পদটি ক্রিয়েট করা হয় জিন ক্রিশ্চিয়ানের সময়। সেই সময় ছিল উনি মিনিস্টারের বাইরে বেশ কিছু সেক্রেটারি অফ স্টেট পদে অনেককে নিয়োগ দিয়েছিলেন। তারপরে আবার অনেকদিন এটি ছিল না, কিন্তু কনজারভেটিভ পার্টির যা স্টিফেন হার্পার যখন মন্ত্রী ছিলেন তিনি আবার এই পদে পদে অনেক বেশ অনেকেই নিয়োগ দিয়েছিলেন। ফলে সেই সময়ও মিনিস্টার ছিল এবং সেক্রেটারি অফ স্টেট ছিল।
জাস্টিন ট্রুডোর শাসনে তার তিনি সেক্রেটারি অফ স্টেট হিসাবে কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেননি, তার শুধুমাত্র মন্ত্রী ছিল। এখন নতুন হিসেবে মন্ত্রী আসবেন এবং এগুলো করা হচ্ছে যাতে মানে প্রপারলি এবং ডাইনামিকলি মিনিস্ট্রি রান করা যায়, সরকার পরিচালনা করা যায়। দর্শক, আমি জাস্ট শুধু একটু আগাম এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় নতুন ক্যাবিনেট শপথ গ্রহণ করবে। তবে আজকে এখন পর্যন্ত অনেকেই নানাভাবে জানার চেষ্টা করছেন, কানাডার মেন স্ট্রিম মিডিয়া তারাও খোঁজখবর করার চেষ্টা করছেন যে কারা থাকছে, কারা বাদ যাচ্ছে, কিন্তু মার্ক কার্নির একেবারে টাইট লিপড, মুখ এত বন্ধ যে কেউ কোনো ইভেন আভাস ইঙ্গিত পাচ্ছেন না যে আসলে কারা বাদ পড়ছেন, ক্যাবিনেটে কারা থাকছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।